আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য যে আল্লাহ পাক আমাদেরকে ওলি আল্লাহ দরবারে আসার বসার তৌফিক দিয়েছেন, এই জন্য সকলে একবার শুকরিয়া আদায় করি বলে আলহামদুলিল্লাহ। আমরা সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিন আখির নবীর উম্মত হতে পেরেছি। আমার রাসূল হাতের আঙ্গুল ইশারা করতেন, আকাশের চাঁদ দুই ভাগ হয়ে যেত। আমার নবী কদম উঠাইলে কদম আরো সামনে পৌঁছে যেত। আমার রাসূল পথ দিয়ে হেঁটে গেলে দুই পাশের গাছগুলি হেলে এসে রাসূলের কদমে সালাম দিতেন। জোরে কোন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার রাসূল যখন কোন পাহাড়ে উঠতেন, বড় বড় পাথরগুলি ঘুরে ঘুরে এসে আমার রাসূলের কদমে সালাম দিতেন। আমরা সেই দরুদের উম্মত হতে পেরেছি। আমার রাসূলকে আমরা কি দিয়ে নজর দেবো, দেওয়ার মতো আমাদের কিছুই নেই। খাজা বাবা শম্ভু রহমতুল্লাহ দরবারে এসে ইমানি শক্তি আমরা পেয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। এখানে আসা মানে কি? নবীর মহব্বত, প্রেম শিক্ষা। এখানে আমাদের আসার অর্থ নবীর প্রেম শিক্ষা, নবীর মহব্বত শিক্ষা। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা সেই দয়াল নবীকে ভালোবাসি, আহলে বায়াতকে ভালোবাসি, পাক পাঞ্জাতনকে ভালোবাসি। জোরে কোন সুবহানাল্লাহ। যে জুনায়েদ হুজুর পাক, তিনি আহলে বায়াতের প্রেম, শান, মান তিনি আমাদেরকে শিখায়। জোরে কোন সুবহানাল্লাহ। কেন দেখেন আহলে বায়াত কাকে বলে? যখন হযরত আদম আলাইহিস সালামকে দুনিয়াতে সৃষ্টি করলেন, সৃষ্টি করার পর তার ভিতর রূহ দিলেন, সংক্ষিপ্ত আলোচনা, রূহ দিলেন, দেওয়ার পর তিনি চক্ষু খুললেন, খুলে দেখতেছে আরশের ডান পাশে পাঁচটা নূর ঝিলিক মিলিক করতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। পাঁচটা নূর আরশের ডান পাশে। আদম নবী ওদিন আল্লাহকে জিজ্ঞাসা করলেন যে মাওলা, আমার আগে কি তুমি আরো কাউকে কি বানাইছো? আল্লাহ বললেন, না, তোমার আগে আমি কাউকে সৃষ্টি করি নাই। যে আমার মতো দেখা যায় পাঁচটি নূর ঝিলিক মিলিক করতেছে। আমি এমন সময় আবার আল্লাহ বলে, হে আদম, তুমি জেনে রেখো পাঁচটা নূর তারাই পাক পাঞ্জাতন। যে বন্ধু মোহাম্মদ দুনিয়াতে, আকাশে তার নাম আহম্মদ, দুনিয়াতে হবে মোহাম্মদ। আমি যদি মোহাম্মদকে না বানাইতাম তুমি আদমকে সৃষ্টি করতাম না, আমি যদি মোহাম্মদকে না বানাইতাম তো এক লক্ষ চব্বিশ হাজার নবীকে বানাইতাম না, একমাত্র আমার বন্ধু মোহাম্মদের খাতিরে তুমি আদমকে আমি আল্লাহ বানাইছি। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু আদম তুমি স্মরণে রেখো, স্মরণে রেখো, পাক পাঞ্জাতন আহলে বায়াতের নবীর ওসিলায় যদি কেউ দোয়া করে আমি আল্লাহ তার দোয়া কবুল করে নেই। আদম আলাইহিস সালাম দুনিয়াতে আসলেন, তিনশো চল্লিশ বছর কাঁদলেন, কাঁদার পর আমার দয়াল নবীর ওসিলা নিয়ে দোয়া করছে, তার মুনাজাত কবুল হয়েছে কি হয় নাই? হয়েছে। আমার দয়াল নবীর ওসিলা তার মুনাজাত তিনশো চল্লিশ বছর পর তার দোয়া কবুল হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আহলে বায়াতকে আপনি কেন ভালোবাসবেন না, কেন মহব্বত করবেন না? আহলে বায়াতের মহব্বত যার ভিতরে নেই তার ঈমান নাই, যার ভিতরে ইমাম হুসেনের মহব্বত নাই তার ঈমান নাই, যার ভিতরে ইমাম হাসানের মহব্বত নাই তার ঈমান নাই, যার ভিতরে হযরত আলীর মহব্বত নাই তার ঈমান নাই, যার ভিতরে মা ফাতেমার মহব্বত নাই তার ঈমান নাই, যার ভিতরে আমার রাসূলের মহব্বত নাই তার ঈমান।
নাই। এই যে পাক পাঞ্জাতনের মহব্বত ইমান, জোরে কোন সুবহানাল্লাহ। শুধু তাই না, আপনি কেন মহব্বত করবেন না? তারা আমাদের জন্য জীবন দিয়েছে। রহমতের নবী একদিন ফাতেমার বাড়িতে গেলেন, যা দেখতে পারলেন যে ফাতেমা তিনি কি করলেন, দেখতে পারলেন ইমাম হাসান হুসেন ছোট্ট দুইজন তারা অসুস্থ। ফাতেমা রাসূলের কদমে আর রাসূলের কদমে চোখের পানি নজরানা দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার দুই সন্তান অসুস্থ, আপনার কলিজার টুকরো অসুস্থ হয়ে গেছে, কোন উপায় কি? রহমতের নবী ফাতেমাকে বললেন, মা তুমি কি করো, আমার দুই নাতির জন্য তিনটা রোজা মান্যত করো। জোরে কোন সুবহানাল্লাহ। তুমি তিনটা রোজা মান্যত করো। কি করলেন ফাতেমা? তিনটা রোজা মান্যত করলেন। তিন দিন হয়ে যায় ফাতেমার চুলায় আগুন জ্বলে না। জোরে কোন সুবহানাল্লাহ। তিন দিন হয়ে যায় ফাতেমার চুলায় আগুন জ্বলে না, আগুন জ্বলে না। রহমতের নবী ফাতেমাকে বললেন, মা তুমি কি করো, আমার দুই নাতির জন্য তিনটা রোজা মান্যত করো। তারা কি করলেন? তিনটা রোজা মান্যত করলেন। বাবারে কি এক গ্লাস পানি খেয়ে সিহরি খেলে রোজা রেখলেন। সকাল হয়ে গেল। হযরত আলী তিনি কি করে এক ইহুদির বাড়িতে চলে গেলেন। তিনি কি যে গম বা যব আনলেন, আনার পর মা ফাতেমাকে দিয়ে বললেন, তুমি কি করো, একটু এই আটাগুলি গমগুলি পিষাই একটু রুটি বানাও। কি করলেন? তিনের এক ভাগ গম পিষাই আটা করলেন, রুটি বানালেন, পাঁচটি রুটি বানাইলেন। পাঁচটি রুটি সন্ধ্যা হয়ে গেছে, পাঁচটি রুটি বানাইলেন। একটা দিলে ইমাম হুসাইনকে, একটা দিলে ইমাম হাসানকে, একটা মা ফাতেমা নিলেন, একটা হযরত আলী নিলেন, একটা তাদের কাজের দাসী ছিল ফিজ্জা, কাজের মেয়ে ফিজ্জা, তাকে একটা দিলেন। একটা সময় হয়ে গেছে, এমন সময় একজন সোয়াল এসে ফাতেমার ঘরে হাঁকছে, ফাতেমা আজ তিন দিন হয়ে যায় আমি খানা খাই না, খানা খাই না, তুমি কি আমাকে কিছু খেতে দিবা? ফাতেমা কি করলেন? নিজে খাইলেন না, তার রুটিটা ভিক্ষুককে দিয়ে দিলেন। ইমাম হুসেনের তো ভিক্ষুককে দিলেন, ইমাম হাসানের তো ভিক্ষুককে দিলেন, হযরত আলীর তো ভিক্ষুককে দিলেন, কাজের মেয়ে ফিজ্জা তার তো ভিক্ষুককে দিয়ে দিলেন, দিয়ে দিলেন। কি করলেন? আবার রাতের বেলায় এক গ্লাস পানি খেলেন, সেহরি খেলেন, রোজা রাখলেন। সকাল হয়ে গেল, মা ফাতেমা নিজের হাত দিয়ে কি করলেন? আবার রুটি বানাইলেন, গমগুলি পিসাইলেন, পাঁচটি রুটি বানাইলেন। পাঁচে একটা ইমাম হুসেনকে দিলেন, একটা ইমাম হাসানকে দিলেন, একটা মাওলা আলীকে দিলেন, মা ফাতেমা একটা নিলেন, কাজের মেয়ে ফিজা একটা নিলেন। দ্বিতীয় দিন পাঁচজনে পাঁচটা রুটি হাতে নিয়েছে, একটার সময় হয়ে গেছে। এমন সময় একজন কয়েদি দৌড়ে যে ফাতেমার ঘরে দরজায় হাত ছাড়ছে ফাতেমা, আমি অনেক দিন যাবত জেলে জেলে কারাগারে আছি, আমি কয়েদি, আমি অনেক দিন হয়ে যায় ভালো খানা খাইতে পারি না, তুমি কি আমাকে কিছু খেতে দিবা? ফাতেমা কি করলেন, তার রুটিরে ওই কয়েদিকে দিয়ে দিলেন, অর্থাৎ ইমাম হুসেনের কয়েদিকে দিয়ে দিলেন, অর্থাৎ ইমাম হাসানের কয়েদিকে দিয়ে দিলেন, কাজের মেয়ে ফিদ্দাটাও কয়েদিকে দিয়ে দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। নিজে খাই না, তিন দিন হয়ে যায়, পাঁচ দিন হয়ে যায়, তারা খানা খায় না। মানুষ সওয়াল করলে তাদেরকে খালি হাতে ফিরাই না। এইভাবে তিন দিন হয়ে যায়, নিজে খাই না, তাদেরকে মানুষকে খালি হাতে ফিরাই দেয় না। ফাতেমাকে জিজ্ঞাসা করা হলো, মাগো আপনার ঘরে খানা নাই, তিন দিন হয় উপবাস, আপনি মানুষ সওয়াল করলে কেন খালি হাতে ফেরত দেন না? ফাতেমা চোখের পানি ছেড়ে বলল, তোমরা কি খবর জানো না, আমার বাবা জানের পাপি তাপি গুনাহগার উম্মতের কারণে আমার দুই সন্তানকে আমি জোর সদকা মান্য করেছি, এই জন্য কেউ যদি আমার কাছে হাত ছাড়ে সওয়াল করে আমি নিজে খাবো না, মানুষকে আমি ফিরাইয়া দিব না। কেন দিবেন না? আহলে বাইতকে আপনি কেন ভালোবাসবেন না? জুনায়েদ হুজুর পাক তিনি কি আহলে বাইতের প্রেম শিক্ষা দেয়, কেন মহব্বত করবেন না? বাবার আরেকটু সংক্ষিপ্ত আলোচনা করছি। মা ফাতেমার শাদী দুনিয়াতে হয় না, জান্নাতে শাদী। জুড়ে কোন সুবহানাল্লাহ। তাদের শাদী দুনিয়াতে হয় না রে আব্বা, তাদের বিয়ে হয়েছে সে জান্নাতে। যখন ফাতেমা হযরত আলী যখন শাদী হয়ে যায়, আমার আল্লাহ নিজে বলছিলেন, ফাতেমা তুমি কি আজকে বিয়ের মহারানা নিবা না? ফাতেমা বললেন, মাবুদ আজকে আমি বিয়ের মহারানা চাই না, তুমি বিয়ের মহারানা কবে নিবা? ফাতেমা বল সেদিন বলছিলেন, আমি যেদিন ফুলসিরাতের কদমে পা রাখবো ওই দিন আমার বিয়ের মহারানা আদায় করবো। জুড়ে কোন সুবহানাল্লাহ। বাবার যেদিন কিয়ামত হয়ে যাবে, লন্ডভন্ড হয়ে যাবে, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যখন হাসর ময়দানে দাঁড়ায় যাবে, ওই দিন মা ফাতেমা যখন ফুলসিরাতে কদম রাখবে, আমার আল্লাহ সকল হাসরবাসীকে বলবেন, তোমরা মাথা নিচু করো, আমার ফাতেমা ফুলসিরাতে কদম রাখছে। জোরে কোন সুবহানাল্লাহ। কাল কিয়ামতের দিন সমস্ত হাসরবাসী মাথা নিচু করে থাকবে, মা ফাতেমা ফুলসিরাতে কদম লাগাবে। যখন ফুলসিরাতে কদম লাগাবে, ওই দিন মা ফাতেমা বলবেন, মাওলা আজকে আমি ফুলসিরাতে কদম লাগাইছি, আজকে আমার বিয়ের মহারণা আমাকে দিয়ে দাও। যখন এই কথা বলবেন, ফুলসিরাতে যখন কদম লাগাবেন, ফাতেমা বলবেন, মাওলা আমার বিয়ের মহারণা, আমার বিয়ের মহারণা আমি চাই। আল্লাহ বলবেন, কি চাও মহারণা বলো। ফাতেমা ওই দিন বলবেন, আমার বাবা জানের পাপী তাপী গুনাহগার উম্মতকে তুমি মাফ করে জান্নাত দিয়ে দাও। পুলসিরাতে কদম রাখবেন, পাপী তাপী গুনাহগার উম্মতকে মাফ করে জান্নাতে জুড়ে কোন সুবহানাল্লাহ। আলোচনা করার আগে সময় শেষ, দোয়া চাই। এখানে তো আলোচনা করার কোনো বিষয় না, আমি দোয়ার কাঙ্গাল, দোয়া চাই। এই জন্য আমরা সকলে দোয়ার কাঙ্গাল, ঠিক না? বলে আল্লাহ দরবারে জোর করে কিছু পাওয়া যায় না। তো এই জন্য কি আসে বলে, চাইলে কেহ পীরের বস্তু নিতে নাহি পারে, উপযুক্ত হলে দয়াল নায়িকা নিবে ঘরে তোমায়, নায়িকা নিবে ঘরে, মিটাইয়া দেবে তোমার মনের যত জ্বালা, ঠিক না? খাজা বাবা শম্ভুগঞ্জ রহমতুল্লাহ আলাইহি সমস্ত প্রেমের যা কলিজা হক জ্বালা মিটাইয়া শান্ত করে দিবে, জোরে কোন সুবহানাল্লাহ। ছোটে বছরে কারো গেল যে ফুটে না, ছয় মাসের কালে আবার পাই যে ষোলো আনার দয়াল, পাই যে ষোলো আনা। বাবা যারে ইচ্ছা তারে দিয়া বসাই তাওহীদের মেলা। বসাইছি কি বসাই নাই? তাওহীদের মেলা খাজা বাবা শম্ভুগঞ্জে বসাইছি কি বসাই নাই? এই জন্য বাবারে, যার ইচ্ছা ছত্রিশ বছর আসলেও কাম হবে না, ছয় মাসের মধ্যে হাসিল হয়ে যায়, জোরে কোন সুবহানাল্লাহ। ছত্রিশ বছরে কারো গেল যে ফুটে না, ছয় মাসের কালে আবার পাই যে ষোলো আনার দয়াল, পাই যে ষোলো আনা। বাবা যার ইচ্ছা তারে দিয়া বসাই তাওহীদের মেলা, বাবা যার ইচ্ছা তারে দিয়া বসাই তাওহীদের মেলা। কেউ বুঝিতে পারে না রে বলি আল্লাহর খেলা, শম্ভুগঞ্জের খেলা।